বিসমিল্লাহির রহমানির রহিম। lakshmipur ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, স্বাগতম এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত সুন্দর একটা মুহূর্ত আমার জন্য, সেটা হচ্ছে গাছে আঙ্গুর ফলানো। এটা আমার জন্য খুবই একটা আনন্দদায়ক। সব ফলে হয়, বিভিন্ন মালটা, কমলা, আম, তবে আঙ্গুরের বিষয়টা খুবই ব্যতিক্রম, কারণ আমাদের দেশে আসলে আঙ্গুরটা অ্যাভেলেবেল হয় না। আমার চোখেও পড়ে নাই। আলহামদুলিল্লাহ আমার ছাদের মধ্যে আমি প্রথম আঙ্গুরটা দেখলাম। তো এই মুহূর্তটা আসলে আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর একটা মুহূর্ত। যে আশা ছাদ বাগানই করে, যে কষ্ট সাধ্য করে, ওই কষ্ট সাধ্য থেকে যদি ফলন হয় তো ওইটা কষ্টসাধ্যটা আর কষ্টই মনে হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এক থোকা আঙ্গুর, এই যে আঙ্গুর। তো আলহামদুলিল্লাহ আঙ্গুরের সাইজও মাশাআল্লাহ। এখন এটার বয়স মাত্র এক মাস। এই এক মাসের মধ্যে দেখেন খুব সুন্দর একটা আঙ্গুরের থোকা বের হয়েছে। পরবর্তীতে ভবিষ্যতে এটার মধ্যে আরও আঙ্গুর আশা করা যায় পাওয়া যাবে। অনেক পরিশ্রম এবং অনেক ত্যাগ স্বীকার করার পরে আমার এই সফলতা ইনশাল্লাহ হয়েছে। তো এই আঙ্গুরের জাতটা হচ্ছে সমসম, সমসম আঙ্গুরের জাতটা। তো এবছর বেশি ফলন হয় নাই, এক থোকাই হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ। তো এই আঙ্গুর সম্বন্ধে আমার পূর্বের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে কীভাবে মাটি প্রস্তুত করতে হয়। তবে গাছটা আমি অনলাইন থেকে এনেছি, বর্তমানে আমার কাছেও চারা আছে, চাইলে আপনারাও নিতে পারেন এই আঙ্গুর গাছের চারা। তো আমি তারপরেও সংক্ষেপে বলে নিচ্ছি, এই গাছের মাটি প্রস্তুত করার প্রাথমিক যখন একটা গাছ লাগাবেন অবশ্যই কোনো রাসায়নিক সার দিবেন না, অবশ্যই আপনারা জৈব সারটা ব্যবহার করবেন, তবে গোবর সারটা সবচেয়ে বেশি ব্যবহার করবেন। গোবর সারটা পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করবেন এবং সাধারণ মাটি, বালি, বালির পরিমাণটা একটু বেশি থাকবে, অথবা কোকোপিট, বালির সাথে কোকোপিট আর ধানের চিটাও দিতে পারেন। তবে গোবর সারটা অবশ্যই বেশি দিতে পারেন, এর বেশি কিছু না। আর ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করতে পারেন। আর অন্য সার আপনি যদি চাইলে একটু গাছ যখন দশ থেকে বারো ফিট হবে চাইলে দিতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে উপভোগ করলাম। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবে, এতে আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই পেয়ে যাবে। তা আজ এই পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।